শুভ বিজয়া। বড়দের জানাই আমার প্রণাম এবং ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা যখন ভিডিওটা দেখবে তখন অলরেডি পুজো শেষ হয়ে গেছে, কিন্তু পুজোর মধ্যে ভিডিও আমি আপলোড করতে পারিনি। কি করব, হাজার ব্যস্ততা, ঠিকঠাক করে সময়ই পেয়ে ওঠেনি আমি দেওয়ার। যাই হোক, তোমাদের পুজো কেমন কাটলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবে। একটাই আমার খারাপ লাগা, সেটা হচ্ছে আমি ওর শান্তনুর সঙ্গে ঠাকুর দেখতে পারিনি। এমনি ঘোরাঘুরি করেছি, বা ঠাকুর দেখতে পারিনি। মায়ের সাথে ঠাকুর দেখেছি, আর ওর সঙ্গে ঠাকুর না দেখার কারণ হলো ওর মা মানে কাকিমা চলে গিয়েছেন গত এক বছর আগে, উনি আমাদের ছেড়ে চলে গিয়েছেন, ওনার এখনও বাৎসরিক কাজ হয়নি। যাই হোক, আমরা অষ্টমীর দিন চলে গিয়েছিলাম সন্ধ্যেবেলা সিসি টুতে, একটু ঘোরাঘুরি করব, খাওয়া দাওয়া করব ইত্যাদির জন্যে। তো রাস্তা দিয়ে যেতে যেতে এত সুন্দর লাগছিল, সারা কলকাতা যেন আলোয় সেজে উঠেছে। শুধু কলকাতা নয়, সারা পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ সেজে উঠেছে মা আসার আনন্দে। কোথাও যেন এতটুকু অন্ধকার নেই। আর সিসি টুতেও অনেক দোকানপাট বন্ধ ছিল, কিন্তু যেগুলো খোলা ছিল সেগুলো দেখারই মতো। ভিড়ও ছিল, বেশি ভিড় ছিল মুভি দেখার জন্যে। আর আমি ফার্স্ট টাইম সিসি টুতে এসেছি। আর এই হচ্ছে আমার আউটফিট, কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবে। আর ও পরেছিল একটা পাঞ্জাবি, যেটা আমি দিয়েছিলাম। তারপর আমরা ঘুরতে ঘুরতে চলে গিয়েছিলাম ফার্স্ট ফ্লোরে। সেখান থেকে আমি দেখাচ্ছিলাম নিচের ভিউজটা, খুব সুন্দর লাগছিল। যত ওপরে উঠছি তত ভিউজটা আরও ভালো লাগছিল। এত সুন্দর কাটিয়েছি দিনটা, তবে দুঃখের বিষয় গরম লাগছিল, খুবই গরম লাগছিল। যখন বাইরে ঘোরাঘুরি করছিলাম, ভেতরে যখন ঢুকছিলাম আবার ঠান্ডা, এই করে যাচ্ছিলাম আমরা দুজন। তারপরে আমরা ঘুরতে ঘুরতে আমরা দুজনে মিলে একটা রিলস করে নিয়েছি, যে রিলসটা হাতে হাত রেখে দুজনে মিলে করার ইচ্ছে ছিল, তো করে নিয়েছিলাম। আর এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। ওকে আমি বলছিলাম আমাকে কিনে দিও, তখন বললো হ্যাঁ অবশ্যই কিনে দেবো। তো ও আমাকে শাড়ি পরে দেখেনি, ওরও ইচ্ছে প্রচণ্ড আমাকে শাড়ি পরে দেখার। আর এই হচ্ছে সেই রিলসটা যেটার কথা আমি একটু আগেই তোমাদের বললাম। তারপরে আমরা চলে গিয়েছিলাম ফুড কর্নারে খাওয়া দাওয়া করতে। ডমিনোস থেকে একটা পিৎজা অর্ডার করা হয়েছিল, পনির পিৎজা। ভীষণ ভালো খেতে, বিশ্বাস করো ফার্স্ট টাইম খেয়েছি, এত ভালো খেতে, মানে আমার পার্সোনালি খুব ভালো লেগেছে।
সবাই যারা খায়, আমি শুনেছি খুবই ভালো খেতে, বাট নিজে যতক্ষণ না খাওয়া যায় ততক্ষণ বোঝা যায় না। বাট সত্যি আমি খাওয়ার পর নিজে স্যাটিসফাইড। তারপরে আরও একটা খাবার অর্ডার করা হয়েছিল, সেটা ফার্স্ট টাইমই খেয়েছি, বাট সত্যি কথা বলতে না আমার সেটার নাম মনে করতে পারছি না। এখন ভয়েস দিতে বসে এখন নামটাই ভুলে গেছি। অন্য সময় নামটা মাথার মধ্যে ঘুরে বেড়ায়, আর এখন ভুলে গেছি। শর্ট মানে দরকারের সময় কিছুই মনে পড়ে না, এটাই হচ্ছে প্রবলেম। যাই হোক, খাওয়া দাওয়া ঘোরাঘুরির মধ্যে দিয়ে আমাদের দিনটা তো ভালোই কাটলো। তোমাদের কেমন কাটলো, কে কীভাবে এনজয় করলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না কিন্তু। আর সবাইকে জানাই আরও একবার শুভ বিজয়া। আমরা সারাদিন ঘোরাঘুরির পর, সারা সন্ধে ঘোরাঘুরির পরে আমি শান্তনু যখন ফিরছিলাম, আমি ওকে জিজ্ঞেস করছিলাম কেমন কাটলো, ও বললো খুবই ভালো কেটেছে। তোমার কেমন কাটলো? সব কিছুতে আগে আমাকে জিজ্ঞেস করে তোমার কেমন লাগলো, তুমি কি করতে চাও, সব কিছুতে আগে আমাকেও প্রায়োরিটি দেয়, যেটা আমি আশাই করি না। মানে সত্যি কথা বলতে এতটা আশা আমি করি না, না চাইতেই অনেক বেশি কিছু পাই আমি ওর থেকে। সো টাটা, ভালো থেকো সবাই।